আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য জিম্মিচু পার্টি শাড়ি নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু জিম্মিচু পার্টি শাড়ি নিয়ে আসছি এবং আজকের ধামাকা শুরু থাকবে হচ্ছে 2200 টাকা থেকে। 2200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের শাড়ি কিন্তু আজকে ভিডিওতে থাকবে আপনাদের জন্য। তো আমাদের এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ির কালেকশন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের জন্য একেবারে হচ্ছে আপডেট কালেকশন আপনাদের জন্য। ভিউয়ার্সরা, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, পিওর মসলিনের উপরে থাকবে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 2200 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে 2200 টাকা ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে 2200 টাকার শাড়ি না, যেখান থেকে আপনি স্থান কাল পাত্র ভেদে কিনেন না কেন, এই শাড়িগুলো কিন্তু মিনিমাম কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। এগুলো হচ্ছে পার্টি শাড়ি, বুটিক্সের কাজ করা পার্টি শাড়ি, মসলিনের উপরে। 2200 টাকায় আমরা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ভিউয়ার্সরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কপার গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার চার্টের মধ্যে আজকে শাড়িগুলো এসেছে। এটা ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন কত বেশি সুন্দর থাকছে। ভিউয়ার্সরা, যেই ঠিকানাটা দেখিয়েছি আপনারা সরাসরি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। 2200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো সব হচ্ছে নিউ অ্যারাইভেল। যেমন 2200 টাকার মধ্যে এটা হচ্ছে জিম্মিচু শাড়ির কালেকশন। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। একেবারে গ্লোসি যে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সটা আছে সেই ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 2200 টাকা। এই কালেকশনগুলো আমরা আবারও আপনাদের জন্য নিয়ে আসি। এত পরিমাণ চাহিদা ছিল এই শাড়িগুলার যে আবারও আমরা আমাদের কালেকশন নিয়ে এই শাড়িগুলো আনতে বাধ্য হয়েছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে, মাত্র মাত্র থাকবে 2200 টাকা করে। ভিউয়ার্সরা, যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা 2200 টাকা। সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার দেখুন, ডিজাইন দেখুন কত বেশি সুন্দর থাকবে। কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে। এই হচ্ছে 2200 টাকার কালেকশন। আরও কালেকশন আছে 2200 টাকার, আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। আপনারা শোরুমে আসলে ওই কালেকশনগুলো দেখতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে একটা ধারণা দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে একটু লাইট পিঙ্কের মধ্যে থাকছে। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অনিয়ন কালার। এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করা হচ্ছে। এখান থেকে আপনারা কোনোটা ডিজাইন চাইলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর।
যে এটা আসবে হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন চার্টের মধ্যে এই শাড়িগুলো আমাদের কাছে এসেছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইসে দিচ্ছি আমরা 2200 টাকা আপনাদেরকে। তো ফ্রেন্ডস, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এগুলো হচ্ছে 2500 টাকার মধ্যে জিম্মিচু পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে 2500 টাকা আপনারা পেয়ে যাবেন। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল 4টা কালার আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো যদি আপনারা মার্কেট যাচাই করেন, স্থানকাল পাত্রভেদে যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কত দামে সেল হচ্ছে। এগুলো অনেক বেশি দামে সেল হচ্ছে। তো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রত্যেকটা শাড়ি দিয়ে দিচ্ছি। আমরা হোলসেল প্রাইসে শাড়ি সেল করে থাকি। তো সেক্ষেত্রে অনেকে ভাবতে পারেন ভাইরা হোলসেল প্রাইসে শাড়ি সেল করে এক পিস নিতে পারবো কিনা। আপনাদের ইচ্ছে, এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, সমস্যা নেই। এবং এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। এ হচ্ছে 2500 টাকার কালেকশনটা দেখালাম, জিম্মিচু শাড়ি যে 4টা কালার ছিল। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে 3500 টাকার কালেকশন। এখানে 3500 টাকার মধ্যে আমাদের কাছে নতুন অনেক শাড়ি আসছে, তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে শাড়িটা দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলোর প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3500 টাকা। 3500 টাকা করে এখন এই শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসে, যার যে ডিজাইনটা পছন্দ হবে চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের হচ্ছে শোরুমটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি সাইনবোর্ডে লেখা দেখতে পারবেন। অবশ্যই কিন্তু এই শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন 3500 টাকা। এই যে এই শাড়িটার প্রাইস 3500 টাকা থাকবে। এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এসেছে মাশাআল্লাহ। 3500 টাকার কালেকশন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে কলিজা মেরুন কালার। কালারটা থাকবে হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, মারাত্মক নাইস থাকবে এগুলা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। মাত্র 3500 টাকা। 3500 টাকার অনেক শাড়ি আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এটার প্রাইসও 3500 টাকা থাকবে, সেই রকম ডিজাইন এগুলা। ফ্রেন্ডস, 3500 টাকার মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, সেই শাড়িগুলো এখন দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। এই শাড়িগুলো প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে 3500 টাকা করে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, অনেক সুন্দর সুন্দর জিমিচু পার্টি শাড়ি আসছে রিজনেবল প্রাইসের মধ্যে, যেগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, সেই শাড়িগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই শাড়িটাও 3500 টাকায় দিচ্ছি। এবং এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পেল, একেবারে ব্রাইট যে পার্পেল কালার আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল জিমিচু ফেব্রিক্সের মধ্যে, একেবারে অরিজিনাল জিমিচু ফেব্রিক্সের মধ্যে, যেগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে সেরকম শাড়ি। এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে এস পেস্ট কালারের মধ্যে থাকবে, 3500। অনেক সুন্দর শাড়ি।
যেটা হচ্ছে পেঁয়াজ কালার। এটার ফেব্রিক্সটা দেখুন গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে, সেরকম গ্লোসি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করে, স্টোনের কাজ করা আছে এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে, 3500। ভিউয়ার্সরা, আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা যখন শোরুমে আসবেন এর চেয়ে বেশি পরিমাণ কিন্তু আপনাদের জন্য শোরুমে কালেকশন থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এই শাড়িটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, 3500 টাকা। যে শাড়িটা দেখুন একবার, কত সুন্দর শাড়ি এটা। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার সুন্দর, ডিজাইন সুন্দর, কোয়ালিটি সেরকম কালারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে সব 3500 টাকার কালেকশনগুলো দেখালাম। ফ্রেন্ডস, এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো আমরা, এগুলো থাকবে আপনাদের জন্য হচ্ছে 4500 টাকা করে। এপাশে ফ্রেন্ডস 3500 টাকার মধ্যে আরও কিছু কালেকশন আছে, 3500 টাকার আরও কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই শাড়িগুলো সুন্দর আছে, এগুলো হচ্ছে 3500 টাকা। এই ডিজাইনটা নতুন অ্যাড হয়েছে আমাদের কাছে, একেবারে সুন্দর সুন্দর অনেক কালার আছে এটার মধ্যে। 3500 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। পাটি শাড়ি আমাদের কাছে অনেক রেঞ্জের আছে, অনেক প্রাইজের আছে ভিউয়ার্সরা। আপনারা যখন আসবেন শোরুমে সেই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এখন দেখাবো আপনাদেরকে মিষ্টি কালার। কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, ডিজাইনটাও দেখুন মারাত্মক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে শাড়িটা, 3500 টাকা। 3500 টাকায় সেরকম সুন্দর সুন্দর শাড়ি। শাড়ির ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, সেরকম থাকছে শাড়িগুলো। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, ল্যাভেন্ডার পার্পেল কালারের মধ্যে থাকবে, 3500 টাকা। এটা 3500 টাকা থাকবে। শাড়িগুলো দেখুন একবার ভিউয়ার্স, কত সুন্দর, এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 3500 টাকা করে, জিম্মিচু পার্টি শাড়ি। এই যে এটা হচ্ছে ঠিকানা, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, এই ঠিকানা ধরে প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আসলেই আজকে দেখুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু নিউ মার্কেট গাউসিয়া। অনেকে কি করেন আপনারা ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে যান, কখনো এই ভুলটা করবেন না। প্রত্যেকে এই কথাটা মনে রাখবেন, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Elephant Road, New Market Gausia. অবশ্যই ওই লোকেশন, যে কার্ডে যে লোকেশনটা আছে ওই লোকেশন ধরেই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর, দেখুন কত সুন্দর থাকবে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে জিম্মিচুর মধ্যে গর্জিয়াস ডিজাইনের মধ্যে থাকবে এবং এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 4500 টাকা করে। এবং এই শাড়িগুলোর মধ্যে আমরা সারোয়াস্কি স্টোনের কাজ করা পাচ্ছি, বুটিক্সের কাজ করা পাচ্ছি, জরি সুতো দিয়ে কাজ করা পাচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। বটল গ্রিন কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। এবং মিনাকারি কাজগুলো দেখুন ফুটে আছে, সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে আজকে শাড়িগুলো। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, 3500 টাকা।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সি গ্রিন কালারের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে।
নাদিম।
4500। প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে 4500 টাকা।
হলুদ মুরগি ব্যবসা এই তো তাহলে মুরগি
এই যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকবে, 3500। এত সুন্দর সুন্দর ডিজাইন, পার্পেল কালারে দেখাবো এখন আপনাদেরকে, 3500।
মুরগি ব্যবসা মুরগি হোলসেল হুম সেই চলে চলে মুরগি দোকান যেটা,
মেজেন্টা কালার,
এটা কিন্তু লাভ বেশি মুরগিতে।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। তো ফ্রেন্ডস প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।